যুদ্ধের সমস্ত নিয়ম কানুনকে উপেক্ষা করে হাসপাতালে আক্রমণ করা হয়, এখানে বোমা মেরে উড়িয়ে দেওয়া হয় অ্যাম্বুলেন্স। তার বিরোধিতা মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারে না, ওই মুরত ব্রিটেনের নেই। ফলে এই পশ্চিমে গণতন্ত্রের যারা ধ্বজাধারী, তারা যে গণতন্ত্রের কথা বলে, এই গণতন্ত্রের ফলাফল হচ্ছে প্যালেস্টাইনের 22 লক্ষ জনগণকে কার্যত একটা বন্দি শিবিরে বছরের পর বছর বৈঠক ডেকে ওই ইরানের প্রতি তারা হুঁশিয়ারি ঘোষণা করেছে, এই হামলার পরিণতি হবে ভয়াবহ। অথচ বছরের পর বছর।
শ্রদ্ধেয় সভাপতি অধ্যাপক আনু মোহাম্মদ সহ উপস্থিত সবাইকে বাম গণতান্ত্রিক জোট এবং আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। ফিলিস্তিনের মানুষ তাদের জনগণের মুক্তির জন্যে, তাদের বসত বাড়ি ফেরত পাওয়ার জন্য এবং সেই অধিকারের জন্য যে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানাই। গত এক বছর ধরেই শুধুমাত্র নয়, গত 7 দশক ধরে ফিলিস্তিনের জনগণের উপর যে অবর্ণনীয় যুদ্ধ চাপিয়ে দিয়েছে মার্কিন মদতপুষ্ট এই ইসরায়েল, তার বিরোধিতা আমরা করি। বন্ধুগণ, ফিলিস্তিনের জনগণ, সেখানকার শিশুরা মুক্ত আকাশ কি সেটা তারা জানে না। মানুষের মৃত্যুর খবর এবং ধ্বংসস্তূপের মধ্যেই তাদের বেড়ে ওঠা। আমরা বিশ্বের বিবেকবান মানুষ হিসেবে, সচেতন মানুষ হিসেবে এই যে ফিলিস্তিনে যে ভয়াবহ যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে এবং গত এক বছর ধরে আপনারা দেখছেন যে মানুষের বেঁচে থাকার সমস্ত উপকরণ, জল, বিদ্যুৎ, পানি থেকে শুরু করে সমস্ত উপকরণ কেড়ে নিয়ে তাদেরকে যে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার বিরোধিতা আমরা করছি। আমরা বিরোধিতা করছি এই যে মার্কিন মদতপুষ্ট তারা, মার্কিন এবং ব্রিটেনরা তারা অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করে এই যুদ্ধ বাঁধিয়ে রেখেছে, তার বিরোধিতা আমরা করছি। মার্কিন যুক্তরাষ্ট্র অন্য সময় কথা বলে না, কিন্তু আপনারা দেখেছেন যখন ইরান ইসরায়েলে আক্রমণ করে।